কিন্তু উনি দুই বছরে কি করিলেন? <laughs> এই যে আমাদের তুফানের ডায়লগ সাধু ভাষায়, কি করিলেন? আমি কয়েকদিন আগে দেখছি উনি লম্বা চুল করিলেন। নিশোর এই ছবি কিন্তু ঈদেই আসবে দুই হাজার পঁচিশে। কিন্তু raihan rafi যদি নিশোকে নিয়ে মাঠে খেলতে নামে, shakib khan কাকে নিয়ে খেলতে নামবে এখন, সেটা হলো বড় প্রশ্ন। কিন্তু মিয়া হয়ে যায়, আমার কি যে হয়ে যায়। জমায় দিছে, জমায় দিছে, দারুণ দারুণ ছিল। কিন্তু উনি আসলে কি নাচ জানে? আসসালামু আলাইকুম। দাঁড়ায় আছো কেন ভাই, যাও না, মন খুইলা কথা বলি একটু।
মালিয়া আসো।
এই মালিয়া যাও। ও যা জ্বালায় না ভাই, বিশ্বাস করেন এসির আওয়াজটা মনে হয় ডিস্টার্ব করতে পারে। থাক, মন খুইলা কথা বলি। নিশো কি করিবে? নিশো কি করিবে? নিশো এক বছর কই আসিল? গত ঈদে এই যে প্রিয়তমার সাথে সুড়ঙ্গ ছবিটা যা দেখাইলো ভাই, অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে, এবং এই দুইটা আলোচনা হওয়ার কারণে যা উপকার হয়েছে ইউটিউবারদের, বইলা বুঝাইতে পারুম না আপনাদেরকে। অনেক অনেক উপকার হয়েছে। আমরা চাই এরকম কিছু হোক, প্রতিযোগিতা থাকুক। নিশো দুইটা ছবি নিয়ে আসতেছে, একটা তো ঈদে রিলিজ হবে, ডাইরেক্টরকে raihan rafi, এটা মাথায় রাখবেন, এই পয়েন্টটা মাথায় রাখবেন, raihan rafi ডাইরেক্টর, এই কথাটা মাথায় রাখবেন। তো নিশো এক বছর যাবৎ গায়েব কেন? কিন্তু কিছু লুকায় নাই, কিন্তু আকার ইঙ্গিতে উনি বইলা দিছেন, আমি ওটিটিতে নাই, আমি কোনো নাটকে নাই, তোমাদের ইউটিউবে নাই, আমি বড় পর্দার জন্য নিজেকে তৈরি করতেছি। সে সিনেমাই করবে, সিনেমা ছাড়া অন্য কিছু করবে না। কিন্তু তাকে পাওয়া কিন্তু এত সহজ ব্যাপার না। তাকে কিন্তু বাংলাদেশের অনেক প্রডিউসার আছে, তারা কিন্তু পায় নাই। কে পাইল?
তুফানের প্রডিউসার যারা তারাই পাইছে ওনাকে। আবার শাকিব খানের পরে নসিহত নাম মনে হয় রায়হান রাফির নামই বলে দেয় গল্প ভিত্তিক ছবি। তো গত এক বছর যাবৎ তার মানে এই নিশো এই দুই ছবির প্রস্তুতি নিচ্ছিলেন। মাঝখানে এর ওর সাথে হয়তো কথা বলছে সিনেমা নিয়ে, কিন্তু ওনার মন পইরা ছিলেন এইখানে, কারণ উনি তো স্ক্রিপ্ট না বুঝা ছবি সাইন করে না। তুফান রিলিজের আগে, এই তুফান শুটিংয়ে যাওয়ার আগে আমরা দেখছি ওনাকে, নিশো সাহেবকে আমরা দেখছি কোথায়? আলফা আইর অফিসে আমাদের রায়হান রাফির সাথে, সাথে ছিলেন শাহরিয়ার শাকিল। ওনার ভাই কিন্তু এই যে শাহরিয়ার নাজিম জয়, ওনার আপুবা আপন ফুফাতো ভাই, কিন্তু দেখেন জয়রে কিন্তু নাই নাই নিশে নিশোরে, কারণ নিশো কিন্তু টক্কর দিতে জানে। গত ঈদে উনি যে টক্করটা দিছিলেন আর ওনার কিছু কথাবার্তা ভাইরাল হয়েছিল, ওইটুক যদি বাদ দেন আর ওইটুক যদি না হইতো ওনারও কিন্তু মাথায় তুলে নাচতো। কারণ ওনাকে যারা ভালোবাসে তারা শাকিব খানকেও ভালোবাসে, আবার শাকিব খানকে যারা ভালোবাসে তারা শুধু শাকিব খানকেই ভালোবাসে, নিশোকে না। নিশো তাদের মন জয়টা জয় করতে পারতো গত ঈদের যদি বিতর্কে না যাইতো। বছরে কি করিলেন? <laughs> এই যে আমাদের তুফানের ডায়লগ সাধু ভাষায় কি করিলেন? আমি কয়েকদিন আগে দেখছি উনি লম্বা চুল করিলেন। হ্যাঁ, ওনার চুল অনেক লম্বা করছেন, তখনই বুঝা ফেলাইছি মর্দ রেডি হইতাছে। হ্যাঁ, এটা কিন্তু একটা বাঘ, কিন্তু কেন বাঘ আমি বলতেছি, বাঘের সঙ্গে লড়াই তো হবে, হওয়া উচিত ময়দানে। খালি মাঠে কেউ যদি পার হয়ে যায় তখন সবাই বলে ওই যে খালি মাঠে গোল দিছে। এখন একটা কথা প্রচলন চলতেছে, সবাই ট্রল করে যে ঈদ ছাড়া কি এরা কিছু বুঝে না। যেমন নিশোর এই ছবি কিন্তু ঈদেই আসবে দুই হাজার পঁচিশে, তাহলে কার সাথে আসবে? রাফির সাথে। কিন্তু ঈদে তো আরেকজন আছে, সম্রাট শাকিব খান, সেও তো আসবে। এখন ওই যে বললাম একটা পয়েন্ট মনে রাখবেন, শাকিব খানের ডাইরেক্টর কে, শাকিব খানের ডাইরেক্টর কে এবং প্রডিউসার কে। এই যে নিশো সাহেব এক বছর কি করছেন, কি দেখছেন? শুধু রায়হান রাফিকে দেখেন নাই, উনি বিচার করতে চাইছেন রায়হান রাফির পিছনে কারা থাকে দেখি, কারা আগে আসে, এবং তাদের পছন্দের মাপটাও উনি বিচার করছেন যে এরা কি ভালো ভালো টেকনিশিয়ান নিয়ে কাজ করবে এরা কি সেই ক্যামেরা ডিওপি তাহসিনকে নিবে না অন্য কাউকে নিবে? তাহসিনকে নেওয়ার ক্ষমতা আছে এদের? কি সেই ক্ষমতা আছে? তুফানে যেভাবে খরচ করছে, ওসব বাছ বিচার করেই কিন্তু এই দুই ছবি সাইন করছে। আর এই দুই ছবিতে চঞ্চল চৌধুরীকে আমরা পাবই, হ্যাঁ পাবই। এটা ইঙ্গিত দিয়ে দিছে তো তুফানে, ইঙ্গিত দিয়ে দিছে। কিন্তু raihan rafi যদি নিশোকে নিয়ে মাঠে খেলতে নামে, shakib khan কাকে নিয়ে খেলতে নামবে এখন, সেটা হলো বড় প্রশ্ন। কিন্তু খালি নায়িকা হায়ার করলে হবে না, এখন ডাইরেক্টরও হায়ার করতে হবে ইন্ডিয়া থেকে, বড় ডাইরেক্টর আনতে হবে। আমার দৃষ্টিতে এই মুহূর্তে তো বাংলাদেশে raihan rafiর সাথে লড়াইয়ের মতো কোনো ডাইরেক্টর নাই। হ্যাঁ, প্রডিউসার আছে raihan rafi, কিন্তু দেখেন ওই যে আমাদের এফডিসির প্রডিউসার কিন্তু নিয়ে আসে নাই, উনি নিয়ে আসছে আলফাই, উনি নিয়ে আসছে চরকি, উনি নিয়ে আসছেন এসভিএফ। চিন্তা করেন, এসভিএফ গত আঠাইশ বছর যাবৎ সিনেমা বানায় যাচ্ছে, ওনাদের কত বড় অভিজ্ঞতা ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে, এটা ভাইবা দেখেন আপনারা একবার। ওই লেভেলের প্রডিউসার নিয়ে উনি আসছেন। তাই শাকিব খানের ঈদের ছবির প্রডিউসার কে? হ্যাঁ, আছে একজন, আমাদের আদনান সাহেব, একাই একশো। কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসার অভিজ্ঞতা কিন্তু এই তিনজনের, raihan rafi প্রডিউসারের যেমন আছে তেমন কিন্তু আদনান সাহেবের আছে কিনা আপনারা বিচার করে দেখেন। হ্যাঁ আছে, একজনের আছে, সেটা হলো বঙ্গের। বঙ্গের আছে সেই ক্ষমতা, যারা বঙ্গকে চিনেন। এই যে যত মাদ্রাজি ছবি বাংলা দেখেন আপনারা ডাব করা, এই বঙ্গের মাধ্যমেই দেখেন। এবং বঙ্গ নিজেরাও সিনেমা বানায়, নিজেরাও সিনেমা বানায় এবং সিনেমাতে লগ্নি করে, না হলে ওই সিনেমাটার কপিরাইট কিনে নেয় তাদের প্ল্যাটফর্মের জন্য। শাকিব খানের যত ছবি দেখেন তার নাইনটি ফাইভ পার্সেন্ট ছবি বঙ্গের কিনা ওটিটি প্ল্যাটফর্মের জন্য। এই যে আদনান সাহেবের এই যে রাজকুমার, প্রিয়তমা, এগুলো বঙ্গের। সেই বঙ্গ শাকিব খানের পিছনে ইনভেস্ট করতে চায়। এফডিসিতে নামও এন্ট্রি করছে জেন্টস নামে। আমার মনে হয় ফেক। ফেক এই জন্য বলতেছি, ওটার সাথে আমার নামও জড়ানো আছে, আমার নামও জড়ানো আছে। আমাকে যারা জিজ্ঞেস করতেছেন আমি না উত্তর দিয়ে যাচ্ছি। কেন না উত্তর দিয়ে যাচ্ছি? আমি আসলেই জানি না কিছু। shakib khan একজন সুপারস্টার, ওরে যদি এখন আমি নিয়ে বলি যে চলেন একটা কলেজে পড়েন আপনি, একটা মেয়ের সাথে প্রেম করবেন, তারপর মেয়ের সাথে প্রেম নিয়ে বাধা বাধা সৃষ্টি হবে, মারামারি করবেন, এরকম ছবি করবেন? করবেন না। উনি তুফানের চেয়ে বেটার গল্প চাইবেন আমার কাছে, বা যেই যাবে, আমার কথা বাদ দেন, আমার তো বয়স হয়ে গেছে, তো যে যাবে তার কাছে তো ওই গল্পটা চাবে, এবং তো উনি তো ওইটাই দেখবেন যেটা নিশো দেখছেন, তার চেয়ে বেশি দেখবেন, কারণ ওনার তো অতীতে যৌথ প্রযোজনার ছবি করার অভ্যাস আছে। উনি তো জানেন একজন ডাইরেক্টরের পিছনে কিরকম টেকনিশিয়ান থাকলে ছবিটা সুন্দর হবে, আর ওই ডাইরেক্টরের পিছনে কারা ফাইন্যান্সার হইতে হবে। উনি তো আরো বেশি অঙ্কবাজ, নাহলে মেগাস্টার হইলেন কেমনে? উনার টিমটা কে, উনার ডাইরেক্টরটা কে, সেটা কিন্তু এখন দেখার অপেক্ষা। দুই হাজার পঁচিশের ঈদ ধরে নেন, রোজার ঈদ নিয়ে চলে গেছে আমাদের raihan rafi নিশোকে নিয়ে, কিন্তু ঈদটা তো তার একার না, প্রিয়তম আসে নাই সুরঙ্গের সাথে, তেমনি একজন ডাইরেক্টর একটা ছবি নিয়ে আসতে হবে। আমরা সেই ডাইরেক্টরের অপেক্ষায়, আমরা সেই ছবির অপেক্ষায় রইলাম, এবং নিশোর জন্য আমি শুভকামনা করব। সত্যি মন থেকে আমি চাই উনি উঠে আসুক। হ্যাঁ, উঠে আসবে, সরি কথাটা বলা ঠিক হয় নাই, উনি উঠেই আসছেন। সেই যে মডেলিং করতেন, ওইখান থেকে নাটক করতে করতে বাংলাদেশের মিডিয়ার যত বড় বড় টেকনিশিয়ান, বড় বড় ডাইরেক্টর সবাই সঙ্গে কাজ করছেন। উনি ইচ্ছা করলে মাসে বিশ লাখ টাকা কামাইতে পারেন, তিরিশ লাখ টাকা কামাইতে পারেন। উনি ওই টাকার মায়া ত্যাগ করছেন, উনি ঘরে বসে গেছেন, সিনেমার জন্য অপেক্ষা করছেন। সিনেমার মানে এই দুই ছবির জন্য অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন রায়হান রাফির জন্য। কিন্তু এই দুই বছর আপনি কি করছেন সেটা দেখতে চাই। বুক চিন চিন করছে হায়, এরকম গানের সাথে নাচতে পারবেন কি? ডান্স প্র্যাকটিস করছেন? করতে হবে। হ্যাঁ, ডান্স প্র্যাকটিস, ওই যে তথাকথিত তথাকথিত নায়কের গুণটা আপনার মধ্যে আনতে হবে, ফাইট করতে হবে, অলরাউন্ডার হিরো হইতে হবে, মানে সব জানে। সোশ্যাল ছবি দিবেন ওকে, প্রেমের ছবি দিবেন ওকে, বিটলামির ছবি দিবেন ওকে, ইসলামিক মানে মাইন্ডের ইসলামিক মাইন্ডের ছবি করতে দিবেন দাড়ি টুপি লাগায়া নিশো ওকে। আমার কথা তার মধ্যে ওই যে অল ক্লাস পাবলিক ধরার জন্য নাচে গানে ভরপুর ডিজিটাল যুগের এই যুগের এই যে তুফান যেমন বানাইতেছে এমন ছবি বানাইতে হবে। আমরা কি তেমন ছবি পাইতে যাচ্ছি? হ্যাঁ পাবো, যদি উনি এই দুইটা জিনিস কইরা আসেন এক বছরের গ্যাপে, কোনো ব্যাপারই না ওনার কাছে। ওনার সেই ডান্স তো আমি দেখছি, এই যে এখানে হাত ঢুকাইয়া বুক চিন চিন করছে, হায়, এটা আমি দেখছি তো, ভাল লাগছে, ভাল লাগছে। যাই হোক, সাকিব আমাদের শুভর জন্য দেখেন নামটা আউলায় ফেলাইছি, শুভ, শুভকে মনে পড়তেছে। আহারে, ওনার জন্য ওনার নীল চক্র আসতেছে, এটার জন্য আমার দোয়া রইল, এটার জন্য দোয়া রইল। উনি কিন্তু বডি টডি বানাইছেন, কিন্তু সুন্দর বডি টডি বানাইছেন। নিশোর জন্য দোয়া রইল, শাকিব খানের জন্য তো দোয়া থাকবেই আমার। <laughs> শাকিব খান, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।